Jamuna নদীর তীর ঘেঁষা গোপালপুর ও ভুয়াপুর উপজেলা নিয়ে গঠিত tangail-2 আসন। দেশের বড় দুটি দলেই প্রায় সমানভাবে প্রতিনিধিত্ব করেছে এই আসনে। ১৯৭৩ সালে জয় পায় আওয়ামী লীগ, পরের নির্বাচনে বিএনপি। ১৯৮৬-তে জাতীয় পার্টি এবং ১৯৮৮ সালে জয় পায় জাসদ। পরের নির্বাচনে আসনটি দখলে নেয় বিএনপি। ১৯৯৬ সালের ১৫ ফেব্রুয়ারিতে জয় পেলেও সপ্তম সংসদ নির্বাচনে আসন দখল করে আওয়ামী লীগ। ২০০১ সালে নির্বাচিত হন বিএনপি প্রার্থী। পরের দুটি নির্বাচনে জয় পেয়েছে আওয়ামী লীগ। এ অবস্থায় একাদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে মাঠে তৎপরতা শুরু করেছে দেশের বড় দুই দল। মাঠে নেমেছেন সম্ভাব্য প্রার্থীরা। তবে প্রার্থী বাছাইয়ে সতর্ক থাকতে চান ক্ষমতাসীন দলের নেতারা।
জনগণের মতের প্রতিফলন ঘটলেই ইনশাল্লাহ বিজয় কামিয়াবি হবে।
মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যদি সঠিক এবং যোগ্য একজন প্রার্থীকে এই গোপালপুর ভুয়াপুরে মনোনয়ন দেয়, তাহলে আমরা বিজয় নিশ্চিত।
নির্বাচন অংশ নেওয়া নিয়ে সংশয়ে থাকলেও ভোটের লড়াইয়ে এগিয়ে থাকতে প্রস্তুতি নিচ্ছে বিএনপিও। হেভিওয়েট প্রার্থী দিয়ে আসন পুনরুদ্ধার চায় দলটি।
সাংগঠনিকভাবে গোপালপুর খুব শক্তিশালী। Bangladesh জাতীয়তাবাদী দল ১ লক্ষাধিক ভোটের ব্যবধানে আমরা এই আসন পুনরুদ্ধার করব।
আগামী জাতীয় সংসদ ইলেকশনে আমরা বিপুল ভোটে আশা করি জয়লাভ করব, কারণ আওয়ামী লীগ যে প্রতিশ্রুতি দিছিল সে প্রতিশ্রুতি অনুযায়ী তারা কাজকাম করতে পারেনি।
এদিকে ভোটের হিসেব নিকেশ শুরু করেছেন ভোটাররাও। দলীয় প্রতীক নয়, প্রতিশ্রুতির ফুলঝুরি নয়, প্রার্থীর অতীত কর্মকাণ্ডকে গুরুত্ব দিতে চান তারা।
এবার যে আঙ্গুর উদ্ধার করবো, বাঁচাবো, বাদ দেয়া ভোটটা তাড়ি দেবো।
আমাদের এখানে পাশে যে দাঁড়াবো তাকে আমরা ভোট দিব।
আমাদের সাথে দুঃখে সাথে হাত মিলাবে তাদের আমরা ভোট দেব।
tangail-2 আসনে ৩,৪৬,০০০ ভোটারের মধ্যে নারী পুরুষের সংখ্যা প্রায় সমান। সময় সংবাদ, টাঙ্গাইল।